অদূরে রয়েছে মালদ্বীপ, আর তারই মধ্যে নজরে রয়েছে আরব সাগর। এবার লাক্ষাদ্বীপে প্রতিরক্ষা ঘাঁটি গড়ছে ভারত। অবশ্য সমুদ্র পথে পাক চীনের উপর নজরদারি চালাতে এবার পদক্ষেপ গ্রহণ করছে দিল্লি। তবে কি আরব সাগরে চীনা আধিপত্যে এবার থাবা বসাচ্ছে ভারত? এ প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, কৌশলগত দিক থেকে লাক্ষাদ্বীপ ভারতের কাছে বরাবরই একটা গুরুত্বপূর্ণ জায়গা। আরব সাগরে যে বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে সেটা এই দ্বীপের পাশ দিয়েই মূলত যাতায়াত করে এবং সমুদ্র পরিবহনে এখান থেকেই নজরদারি চালানো হয়। এছাড়াও বিভিন্ন নৌ অভিযানের ক্ষেত্রেও লাক্ষাদ্বীপের খুবই গুরুত্ব রয়েছে, কারণ এই দ্বীপের কিছুটা দূরেই রয়েছে মালদ্বীপ, যেটা ভারতের সঙ্গে ভালো ঘন সম্পর্ক ছিল, ঘনিষ্ঠ। কিন্তু সম্প্রতি মালদ্বীপে যে প্রেসিডেন্ট মুইজ্জুর সাথে চীনের ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়েছে এবং তারপর থেকেই মালদ্বীপের মাধ্যমে ভারতের দক্ষিণ উপকূলে বেজিং নজরদারি চালাচ্ছে বলেই অভিযোগ উঠছিল। আর পাশাপাশি পাকিস্তানেও যেভাবে পট পরিবর্তন হচ্ছে, সেখানে পাকিস্তানের সমুদ্র পথেও যে করাচি বন্দর রয়েছে সেখান থেকে লাক্ষাদ্বীপের দূরত্ব হচ্ছে হাজার কিলোমিটার, কিন্তু মাঝপথে সমুদ্র ছাড়া কোনো কিছু নেই। ফলে লাক্ষাদ্বীপের ক্ষেত্রে প্রতিরক্ষা ঘাঁটি যদি ভারত গড়ে তাহলে চীন এবং পাকিস্তান আরব সাগরে কি করছে না করছে এইটা ভারতের পক্ষে নজরদারি করা খুবই সম্ভব হবে। এবং সেই জন্যই লাক্ষাদ্বীপকে শক্তিশালী রাখতে গিয়ে ভারতের সরকার তরফ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এর একদম উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ আছে যার নাম বৃত্তা। সেই বৃত্তাতে প্রায় একশো পাঁচটি পরিবার বাস করে, কিন্তু সেই তাদের বসবাস ওখান থেকে তুলে দিয়ে তাদেরকে অন্য জায়গায় স্থানান্তর করে সেইখানে প্রতিরক্ষা ঘাঁটি তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। কারণ এইখান থেকে ভারতের আরব সাগরে নজরদারি করতে সুবিধা হবে এবং ভারতে যদি প্রতিরক্ষা ঘাঁটি লাক্ষাদ্বীপে করতে পারে তাহলে ভারতের পশ্চিম উপকূল অনেক সুরক্ষিত হবে। এটা এই বিষয়ে চিন্তা করেই ভারতের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার কথা প্রকাশ্যে আসতেই লাক্ষাদ্বীপের বিত্তা দ্বীপের মধ্যে একটা অসন্তোষ দানা বেঁধেছে সেখানকার বাসিন্দাদের মধ্যে এবং কংগ্রেসও এর বিরোধিতা করছে। তাদের বক্তব্য হচ্ছে যে বিত্তা মূলত আদিবাসী অধ্যুষিত একটি দ্বীপ, সেইখানে যদি এইখানে প্রতিরক্ষা ঘাঁটি হয় তাহলে এলাকার শান্তি বিঘ্নিত হবে এবং সেই জন্যই তারা বিত্তাকে কোনোভাবে কেন্দ্রের হাতে তুলে দিতে রাজি নয়। যদিও কেন্দ্রের দাবি হচ্ছে যে এইখানে যদি প্রতিরক্ষা ঘাঁটি না করা সম্ভব হয় তাহলে আগামী দিনে চীনের বিপদ বাড়বে চীনের দিক থেকে এবং পাকিস্তান ও করাচির দিক থেকে খুব সহজেই ভারতের এই অংশে প্রবেশ করতে পারবে।
হুম
সেই জন্যই ভারতের তরফ থেকে প্রতিরক্ষা স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে জানা গেছে।
হুম, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ লাক্ষাদ্বীপের অদূরে রয়েছে একদিকে মালদ্বীপ, আর বিশেষ করে ইদানিং কালে যদি বলতে হয় তাহলে সেখানে চীনেদের হাত কিন্তু রীতিমতো প্রসারিত হয়েছে। অপরপক্ষে ভারতও এবার দ্বীপরাষ্ট্রের থেকে নিয়ন্ত্রণ সরাতে রীতিমতো রাজি নয়। তাই এবার লাক্ষাদ্বীপের বেশ কিছু অংশ প্রতিরক্ষা ঘাঁটি গড়তে চাইছে ভারত, যাতে করে চীনের যে রক্তচক্ষু তা যেন দমন করা যায় এবং তার উপর যেন নজর রাখতে পারে ভারত, সে নিয়ে এবার পদক্ষেপ নিয়ে নিচ্ছে। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।